পরে ভালো না হলে পরে ভয়েস দিলে হবে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি আমাদের ধান বীজ খেতে পানি দিতে। তো এসে দেখি এখানে পানি সেচতেছি। এখানে দেখো, এখানে একটা মাছ, আও এখানে একটা মাছ, ওরা মাছটা ধরেছি আমি। দেখো এই যে,
আরো আছে, আরো আছে।
ধরো ধরো, ওই যে ওই যে তোমার পেছনে।
এই যে এই যে এই যে, পাইছি পাইছি।
ও দেখো, এই যে আমরা একটা ল্যাটা মাছ পেয়েছি, অনেক ছোট। এই দেখো একটা ল্যাটা মাছ পেয়েছি আমি, আর একটা পুঁটি মাছ পেয়েছি। তো এখানে আরো অনেক মাছ আছে, এই যে দেখো এখানে অনেক মাছ আছে, আরো মাছ আসতেছে, দেখো ওখানে আসতেছে, ওখান দিয়ে আসতেছে এখানে। আর এখানে আমরা ধান বীজ খেতে পানি দিচ্ছি। দেখো মাছ দুটো অনেক কিউট না?
অনেক মাছ, অনেক মাছ, এখানে অনেক মাছ।
তাই তো আমরা ধরি, আচ্ছা চলো আমরা ধরি এখানে মাছগুলো।
হ্যাঁ।
আর কত পানি দিবা? এই যে দেখো আর মাছ ধরতেছে, দেখা যাক আরো মাছ পাই কিনা। আর পাইছো?
না।
তো ওই দিক দিয়ে মাছ আসতেছে, আর আমরা এখানে ধান বীজ খেতে মা পানি সেচতেছি। দেখো ওই যে ও ওইদিকে যাচ্ছে, ও মাছ, ও ওইদিকে মাছ ধরতে গেছে। পাইছো আর? আর পাই নাই। এই দুটো মাছ অনেক কিউট। আমি এগুলো ছেড়ে দিই। এখানে এই যে চলে যাচ্ছে এখন, দেখো মাছ দুটো, এই যে ওখানে চলে গেছে কোথায় জানি। দেখো এই যে এখানে মাছ দুটো চলে যাচ্ছে, এই যে কই। তো গাইস বাই, সবাই ভালো থাকো।